মাফ করে দাও, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে। কবুল করে নাও গো দয়াল, কবুল করে নাও গো দয়াল, এই গুনাহগার বান্দারে মাফ করে দাও। যত গুনাহ করি মাওলা গোপনে, সকল গুনাহ মাফ করে দাও নিজ গুণে। যত গুনাহ করি মাওলা গোপনে, সকল গুনাহ মাফ করে দাও নিজ গুণে। তুমি যদি দাও তাড়িয়ে যাব কার কাছে, তুমি ছাড়া মালিক আমার আর কে কেউ আছে। রাহিম তুমি দয়ার সাগর, কবুল করো আমারে, মাফ করে দাও, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে। তোমার হুকুম ছাড়া কেহ নড়ে না, তোমার আদেশ ছাড়া কেহ বাঁচে না। তোমার হুকুম ছাড়া কেহ লড়ে না, তোমার আদেশ ছাড়া কেহ বাঁচে না। যে পথেতে চললে আল্লাহ পাইব তোমায়, সেই পথেতে চালাও আল্লাহ আমি অসহায়। যে পথেতে চললে আল্লাহ পাইব তোমায়, সেই পথেতে চালাও আল্লাহ আমি অসহায়। তোমার পথে আমার জীবন, তোমার পথে আমার জীবন কবুল করো সাদরে, মাফ করে দাও, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে। এই ওয়াজের পরে কি আর গজল হয় ভাই? কর। আচ্ছা, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। জোরে বলি আমিন। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জোড়ে দাও গো প্রভু, অন্তর জোড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ফাগুন কেড়ে নেয়া চৈত্র আষাঢ় করে দাও, গাছ গাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও আমার, জীবন ভরে দাও। আমার ধুধু মরুর দেশে, আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে। পারাবারের বাউরি বাতাস, পারাবারের বাউরি বাতাস আমায় করো দান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
ঠিক আছে? খুশি? আল্লাহ খুশি হোক, জোরে বলি আমিন।